মুখ্যমন্ত্রীকে চাই saokat molla কে চাই saokat molla আমাদের ভাঙড়ে এসে অনেক কিছু করেছে।
আমাদের ঘর দিয়েছে, আমাদের রেশন কার্ড ফ্রি মাল দিচ্ছে, লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, রাস্তাঘাট ভালো দিচ্ছে, আলো দিচ্ছে।
শুভেন্দু অধিকারীর কথা ছেড়ে দিন, ও দশ পয়সার দাম নেই, ভিখারির থেকেও খারাপ ও।
লক্ষ্মী ভাণ্ডার দেবে
ছাব্বিশে বিধানসভা নির্বাচন, আপনি বাংলায় মুখ্যমন্ত্রী হিসেবে কাকে দেখতে চাইছেন?
মমতা ব্যানার্জিকে চাই।
কেন চাইছেন?
মমতা ব্যানার্জির প্রকল্প অনেক পেয়েছি, ঘর বাড়ি, লাইট, পাকা রাস্তাঘাট, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, স্বাস্থ্যসাথী সব কিছু পাচ্ছি। মুখ্যমন্ত্রীকে চাই, শওকত মোল্লাকে চাই। saokat molla আমাদের ভাঙড়ে এসে অনেক কিছু করেছে।
আচ্ছা।
শওকত মোল্লাকে চাই।
আচ্ছা, এখানকার এমএলএ
এখা- এখানকার এমএলএ তো নৌসাদ সিদ্দিকী নৌসাদ সিদ্দিকী এখানে আসেন?
এমএলএ কিছুই করেনি না, আমাদের এক নম্বরে আসে না, দু নম্বরে আসছে, কিছুই করছে না। আমাদের এখানে তো করিনি কিছু, দু নম্বরেও করিনি কিছু।
আচ্ছা, এখানে হিন্দু মুসলমান একসঙ্গে বসবাস করতে পারেন?
সব একসঙ্গে আমরা হিন্দু মুসলিম সবাই আমরা একসঙ্গে বসবাস করি।
শুভেন্দু অধিকারী বলছে বিজেপি ক্ষমতা আসলে বাংলায় তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার দেবে।
ও শুভেন্দু অধিকারীর কথা ছেড়ে দিন, ও দশ পয়সার দাম নেই, ও ভিখারির থেকেও খারাপ ও, ওর কথা ছেড়ে দিন।
বিগত দিনে যখন বিরোধী সরকার ছিল সিপিএম, লক্ষ্মীর ভাণ্ডারের মতো এরকম কোনো বড় প্রকল্প পেয়েছিলেন?
কোনো না কোনো কোনো প্রকল্প পাইনি। আমাদের মন- মমতা ব্যানার্জি এসে আমরা সব প্রকল্প পাই, কন্ট্রোল থেকে সব কিছু পাই, সব ফ্রি কোনোটা আমাদের পয়সা লাগে না।
শওকাত saokat molla এখানে দায়িত্ব পেয়েছে ভাঙড়ের পর্যবেক্ষক হিসেবে, এখানে আসে?
হ্যাঁ, আসে।
শওকত মোল্লার সঙ্গে অভাব অভিযোগের কথা কোনোদিন শেয়ার করেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা যা বলি saokat molla তাই শোনে।
এই ভাঙড় বিধানসভায় নওশাদ সিদ্দিকী একাধিক জায়গায় জনসংযোগ করছেন, কি বলবেন?
করছে, ওনার ভালো লাগছে উনি করছে, ওনার সঙ্গে তো আমরা নেই। ওনার যা যে কজন আছে দু চারশো লোক তাদের নিয়ে করছে, তিনি কিছুই তো করছে না, যে কজন আছে তাদের নিয়ে করছে। আমরা saokat molla নিয়ে যা করছে, আমাদের উন্নয়ন ভালোই করছে, আমরা saokat molla চাই।
তাহলে ছাব্বিশে আপনারা এখান থেকে ভাঙড় থেকে কাকে দেখতে চাইছেন?
আমরা আহ, শওকত মোল্লাকেই দেখতে চাই।
কিন্তু এখানে তো furfura_sharif এর একটা পীর পরিবারের ছেলে এখানে দাঁড়াবে।
ও ফুরফুরে শরীফই চলে যাবে ছাব্বিশ সালে থাকবে না ছাব্বিশ সালের পরে।
তো
আপনারা তো মুসলিম পরিবারের সদস্য।
মুসলিমটা কি হয়েছে?
কিন্তু একজন পীর পরিবারের আহ, সদস্য এখানে নির্বাচনে প্রতিদ্বন্দ্বী করবে, তা আপনারা পীর পরিবারের ছেলেকে সমর্থন করবেন না?
ও উনি চলে যাবে ওনার আহ, উনি ফুরফুরায় চলে যাবে ছাব্বিশ সালে উনি থাকবে না, ওনার জায়গা উনি ফিরে যাবে।
পীর পরিবারের সমস্যা ছেলে হলেই ওকে সবার কাছে কি ভাষা শুনতো? ভালোভাবে ভালো রাস্তায় চলতো।
আমাদের এখানে মমতা ব্যানার্জির যে দাঁড়াবে সেই জিতবে, এক লাখ দেড় লাখ ভোটে জিতবে।
তোহা সিদ্দিকি বলছে ভাঙড় বিধানসভায় নওশাদ সিদ্দিকি একশো পার্সেন্ট জিতবে, কি বলবেন?
ও তোমার সিদ্দিক যা বলে বলুক, ওনার কথা।
আচ্ছা, ছাব্বিশে বিধানসভা ভোট, বাংলায় মুখ্যমন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চাইছেন?
মমতার।
কেন চাইছেন?
আমাদের ঘর দিয়েছে, আমাদের রেশন কার্ড ফ্রি মাল দিচ্ছে, লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, রাস্তাঘাট ভালো দিচ্ছে, আলো দিচ্ছে, সব দিয়েছে, আমাদের কোনো অসুবিধা নেই।
এটা তো ভাঙড় বিধানসভা, নওশাদ সিদ্দিকি তো আপনাদের এমএলএ এখানে আসেন?
কিচ্ছু না কিচ্ছু দেয়নি আমাদের না।
নওশাদ সিদ্দিকি এখানে আসেন না?
হ্যাঁ ওই ভাঙড়ে আসে।
আর এখানে আপনারা কার কাছ থেকে সুযোগ সুবিধা পান?
আমাদের প্রধান রয়েছে তোমার রফিক, মমতা দি দেয়, রফিক পাশ করে নিয়ে আসে।
আচ্ছা, এই বাংলার পর্যবেক্ষক যিনি দায়িত্ব পেয়েছেন saokat molla, saokat molla এখানে আসে?
হ্যাঁ আসে।
saokat molla এখানে উন্নয়ন করেছে?
হ্যাঁ করেছে।
কি কি উন্নয়ন করেছে?
ওই তো ঘর পাস করে নিয়ে এসছে, তারপরে এই যে লক্ষ্মী ভাণ্ডার, রেশন কার্ডের মাল, রাস্তাঘাট, তারপর আমাদের এই যে আলো সব দিয়েছে।
আচ্ছা, আপনি লক্ষ্মী ভাণ্ডার কত করে পাচ্ছেন?
হাজার টাকা।
হাজার টাকা করে আচ্ছা
আমি বিধবা, মানে লক্ষ্মী ভাণ্ডার না, স্বামী নেই, বিধবা।
ছাব্বিশে বিধানসভা নির্বাচন, আপনি বাংলায় মুখ্যমন্ত্রী হিসেবে কাকে দেখতে চাইছেন?
আমাদের মমতা দির দেখতে চাইছি। মমতাদির দ্বারা আমাদের অনেক সুবিধে সুযোগ পেয়েছি। রাস্তাঘাট, লাইট, পাকা, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, আহ, স্কুলি ছেলেপিলেদের বই খাতা থেকে সমস্ত আমাদের মমতাদি ফ্রি আমাদের ছেলেপিলের জন্যে উন্নয়ন করেছে, ফ্রি করিয়ে দিচ্ছে। আমাদের ওতে আমাদের মা বাবাদের, ছেলেপিলের মা বাবাদের অনেক সুবিধে সুযোগ পাচ্ছে। বাড়ি বাড়ি চাল তুলে দিচ্ছে, ভাত রান্না করে খাচ্ছি আমরা। হ্যাঁ, দুয়ারে সরকার সব বাড়ি পৌঁছে দিচ্ছে, আমাদের অনেক সুবিধা সুযোগ দিচ্ছে। তার জন্যে আমরা মমতা দিদির দিকে চাই, স- স্বাগত মোল্লাকে চাই। আর আমাকে আমাদের রফিক প্রধান প্রধান আমাদের পাশে সব সময় দাঁড়িয়ে আছে। কিছুর জন্য আমরা গেলে আমাদের ফিরোয় না।
লোকাল নেতৃত্ব কেমন এখানকার?
খুবই ভালো। হ্যাঁ।
খুব ভালো আমরা শুধু মুখের কথা বললে হয় খালি।
আমার আর তাসলিমা প্রধান কিন্তু তার তার স্বামী দেখভাল করে কিন্তু কি আমাদের খুবই দেখে আর saokat molla র কাছে আমরা গেলে আমাদের ফিরোয় না গো আমরা সবাই একসঙ্গে মিলে ঝিলে থাকি।
আচ্ছা হিন্দু মুসলমান একসঙ্গে বসবাস করতে পারবে এখানে?
আচ্ছা, এটা তো ভাঙড় বিধানসভা নওশাদ সিদ্দিকী এখানে কতটুকু দেখছেন আপনাদের পাশে আস
আমরা দেখতে পাই না, আমাদের এখানে আসে না, ওই দু নম্বরে আসে নাকি, আমরা দেখতে পাই না, আমরা কিছু পাইনি তারা তারা
নওশাদ নওশাদ সিদ্দিকী এখানে কি কি উন্নয়ন করেছে?
কিছুই করি না, সব করেছে। আহ, দিদি দিয়েছে saokat molla এনেছে, দিদি দিয়েছে।
শওকত মোল্লা
আচ্ছা, আপনি তখন থেকে শাসক দলের হয়ে এত কিছু বলছেন সব কিছু লোকাল নেতৃত্বের ভয়ে বলছেন না তো?
না, আমাদের কোনো ভয় দেখায় না আমাদের নেত্রীরা খুবই ভালো, ওরা ভয় দেখায় না গো।
আচ্ছা আচ্ছা।
আমাদের যে ভয় দেখিয়ে তেড়ে ফুঁড়ে নেবো বলাবো এসব কোনো কিছু না। আমাদের আর শখ ইচ্ছে আমরা বলছি, আমাদের সুবিধা পেয়েছি বলে আমরা বলছি
আচ্ছা, ছাব্বিশে তাহলে ভাঙড় বিধানসভা থেকে কোন দলকে দেখতে চাইছেন?
আমরা স- মমতাদির দেখতে চাই শওকত মোল্লার দেখতে চাই।
আচ্ছা, আপনার নাম?
মর্জিনা বিবি।
বাড়ি
বাড়ি গোবিন্দপুর।
ধন্যবাদ।